চেক প্রজাতন্ত্রের রাজধানী এবং সবচেয়ে বড় শহর হল প্রাগ। এটি ইউরোপীয় ইউনিয়নের চোদ্দতম বৃহত্তম শহর। উনিশশো বিরানব্বই সাল থেকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় রয়েছে চেক প্রজাতন্ত্রের এই শহরটি। চারশো ছিয়ানব্বই বর্গ কিলোমিটার আয়তনের এই শহরটিতে বসবাস প্রায় তেরো লাখ মানুষের। এই শহরের সর্বোচ্চ উচ্চতা তিনশো নিরানব্বই মিটার। এই শহরটির স্থানীয় বাসিন্দাদের সংস্কৃতি মনা বললে চলে। উৎসবের দিনগুলোতে প্রাগ সাজে অন্যরকম এক সজ্জায়। চেক প্রজাতন্ত্রের সবচেয়ে বিখ্যাত উৎসব হচ্ছে প্রাগ বসন্ত। খেলাধুলায়ও এদের কোনো জুড়ি নেই। প্রাগের জলবায়ু অন্যান্য ইউরোপীয় শহরগুলোর মতোই, কখনো শীত আবার কখনো গরম। আবহাওয়াটা অনেকটা নাতিশীতোষ্ণ। তবে বসন্ত শেষ থেকে গ্রীষ্মের শুরু পর্যন্ত বৃষ্টিপাত হয় এখানে। এই সময়টাই প্রাগ শহর দেখার জন্য সবচেয়ে উপযোগী। ভিড় এতটাও থাকে না, আবার সৌন্দর্য উপভোগ করা যায়। তবে এই শহরটিতে সারা বছরই পর্যটকদের ভিড় লেগে থাকে। পর্যটকদের এই শহরে ভ্রমণের অন্যতম উদ্দেশ্য থাকে কেনাকাটা। ওল্ড টাউনের আশেপাশের রাস্তাগুলোর দুধারে দোকানগুলোতে পর্যটকদের আকর্ষণ করার জন্য সাজিয়ে রাখা হয় বিভিন্ন পণ্য। এই দোকানগুলোতে মূলত স্থানীয় তৈরি পণ্য ও গহনা পাওয়া যায়। এছাড়া প্রাগে রয়েছে বেশ বড় বড় শপিং মল।